নমস্কার, GEO ADDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে দশম শ্রেণীর ভূগোল বিষয়ে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমাধানের জন্য আমরা রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা দেখে নেব। চলো, রায়মার্টিনের প্রশ্নবিচিত্রায় দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো। এখানে প্রশ্ন কি রয়েছে না, মডেল পেপার 1, এখানে রয়েছে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত, শতকরা পরিমাণ কত না 78.084%। এখানে কি হয়ে যাবে না 78%। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত? 34%। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ 34%। কোন প্রকার বৃষ্টিপাত নিরক্ষীয় অঞ্চলে ঘটে? নিরক্ষীয় অঞ্চলে পরিচলন পদ্ধতিতে বৃষ্টিপাত ঘটে। মরাকটলের সময় পৃথিবী চাঁদ কত ডিগ্রি কোণে অবস্থান করে? এটা হয়ে যাবে কত না, এখানে শুধু বলা হয়েছে পৃথিবী আর চাঁদ, তাই এটা হয়ে যাবে কি না 180 ডিগ্রি হয়ে যাবে। আর যদি বলতো পৃথিবী, চাঁদ ও সূর্য কত ডিগ্রি কোণে অবস্থান করে, তাহলে এটা আমরা 90 ডিগ্রি কোণে অবস্থান করে তখন করতাম। আচ্ছা, প্রদত্ত কোন নদীতে বানডাকা দেখতে পাওয়া যায়? হুগলি নদীতে বানডাকা দেখা যায়। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। সর্বাধিক স্বাক্ষর রাজ্য, ভারতের সর্বাধিক স্বাক্ষর রাজ্য কেরালা। ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? সিলিকন ভ্যালি বলা হয় কাকে? বেঙ্গালুরুকে বলা হয় সিলিকন ভ্যালি। চলো এবারে রয়েছে শুদ্ধ অশুদ্ধ। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা কি হয়? বাড়ে ট্রপোস্ফিয়ারে, এটা অশুদ্ধ, উষ্ণতা কমে। মুখ্য জোয়ারের প্রতিপাদ অংশ গৌণ জোয়ার, হ্যাঁ শুদ্ধ। গম উৎপাদনে উত্তরপ্রদেশ রাজ্য প্রথম, হ্যাঁ শুদ্ধ। ড্যাশ স্থলভাগের বিধ্বংসী ঘূর্ণিঝড়, টর্নেডো হয়ে যাবে স্থলভাগের বিধ্বংসী ঘূর্ণিঝড়। পৃথিবী ও চাঁদ সবচেয়ে কম দূরত্ব, যখন সবচেয়ে কম দূরত্ব হয় তখন তাকে বলা হয় পেরিজি। ভারতের ধান গবেষণাগার কেন্দ্র কোথায় রয়েছে? কেন্দ্রীয় ধান গবেষণাগার কেন্দ্র রয়েছে ওড়িশার কটকে রয়েছে। প্রতিপ ঘূর্ণপাত কেন্দ্রে কোন ধরনের বায়ুচাপ বিরাজ করে? প্রতিপ ঘূর্ণপাতের কেন্দ্রে থাকে উচ্চচাপ আর বাইরের দিকে নিম্নচাপ। আচ্ছা, কোন বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? মুম্বাই বন্দরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়। এই হলো প্রথম মডেল পেপারের সমস্ত শর্ট কোশ্চেন। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি দ্বিতীয় মডেল পেপারে কি রয়েছে দেখে নিই। এখানে কি রয়েছে না, মেরুজ্যোতি সৃষ্টি হয়, এটা হয়ে যাবে কি না আয়োনোস্ফিয়ারের সৃষ্টি হয়, তবে কিন্তু ম্যাগনেটোস্ফিয়ারেও সৃষ্টি হতে দেখা যায়। তো এবছরের কিন্তু মাধ্যমিক পরীক্ষার এই কোশ্চেনটা এসেছিল যে আয়োনোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার, সেক্ষেত্রে আয়োনোস্ফিয়ার ঠিক এবং ম্যাগনেটোস্ফিয়ারও কিন্তু ভুল নয়। গ্রিনহাউস গ্যাস নয়, এর মধ্যে অক্সিজেন কি হয়ে যাবে? গ্রিনহাউস গ্যাস নয়। পার্বত্য অঞ্চলে, তারপরের কোশ্চেন দেখে নাও, আল্পস পর্বতের উত্তর ঢাল বরাবর নেমে আসা উষ্ণ স্থানীয় বায়ু, উষ্ণ শুষ্ক স্থানীয় বায়ু হয়ে যাবে ফন। জোয়ারের প্রাবল্য বেশি হয় অমাবস্যা তিথিতে, সবথেকে জোয়ারের প্রাবল্য বেশি হয়। পেরিজি অবস্থানে চাঁদ ও পৃথিবীর দূরত্ব কত থাকে? চাঁদ ও পৃথিবীর মধ্যে দূরত্ব থাকে 3,56,000 কিলোমিটার। আচ্ছা, সোনালি পানীয় বলা হয় চাকে বলা হয় সোনালি পানীয়। পেট্রোরসায়ন শিল্পের মূল কাঁচামাল কি? এটা হয়ে যাবে ন্যাপথা। আদমশুমারি অনুসারে শহরের সর্বনিম্ন জনসংখ্যা কতজন হওয়া প্রয়োজন? 5000 জন হওয়া প্রয়োজন। দেখে নাও বিভাগ খ থেকে কি কোশ্চেন রয়েছে। সমুদ্র জলে গড় লবণতা 35% বা সহস্রাংশ এখানে দেওয়া আছে, এটা সহস্রাংশ, পার্সেন্টেজ নয়। এটা হয়ে যাবে কত না এটা শুদ্ধ হয়ে যাবে। কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, এটাও কি হয়ে যাবে? শুদ্ধ। তারপরে রয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। মেসোস্ফিয়ারে গ্রীষ্মকালে এক ধরনের হালকা মেঘ দেখতে পাওয়া যায়, যেটার নাম কি না নৈশদ্যুতি মেঘ বা নকটিলুসেন্ট মেঘ এটা বলা হয়। রাতের বেলা পার্বত্য অঞ্চলে পর্বতের গা বেয়ে নেমে আসা বায়ুকে মানে পর্বতের গা বেয়ে উপর থেকে নিচের দিকে নেমে আসা বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু বা পার্বত্য বায়ু। বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি না হাইগ্রোমিটার। মৌসুমী বায়ু ড্যাশ মহাসাগরে সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে, ভারত মহাসাগরের সমুদ্র স্রোতকে নিয়ন্ত্রণ করে। সবুজ বিপ্লবের সঙ্গে সম্পর্কিত ফসলের নাম কি না গম। ভারতের দীর্ঘতম রেলপথ, এটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী রেলপথ, এটা হয়ে যাবে দীর্ঘতম রেলপথ। চলো এই হলো দ্বিতীয় মডেল পেপারের সমস্ত শর্ট কোশ্চেন। এরপরে চলে আসছে কিনা তৃতীয় নম্বর মডেল পেপারের কোশ্চেনে কি আছে। পৃথিবীর অ্যালবেডো 25% কি দ্বারা প্রতিফলিত হয়? মহাশূন্যে ফিরে যায় মেঘ দ্বারা। ভূপৃষ্ঠে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশ পেতে বায়ুর উষ্ণতার হ্রাসের পরিমাণ কত? 0.28 ডিগ্রি সেলসিয়াস। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত না 100%। মরা কোটালের সময় পৃথিবী, চাঁদ ও সূর্য কত ডিগ্রি কোণে অবস্থান করে? 90 ডিগ্রি। যেহেতু তিনটে বলে দিয়েছে তাই হয়ে যাবে কি না 90 ডিগ্রি। একটি জোয়ারের সঙ্গে তার পরবর্তী জোয়ারের সময়ের ব্যবধান কত? একটি জোয়ারের সঙ্গে তার পরবর্তী জোয়ার হয়ে যাবে কত না 12 ঘন্টা 26 মিনিট। এখানে মুখ্য বা গৌণ এই দুটো কথা দেওয়া নেই, তাই কি হয়ে যাবে 12 ঘন্টা 56 মিনিট। যদি বলা হতো মুখ্য জোয়ারের সাথে আরেকটা মুখ্য জোয়ারের সময়ের ব্যবধান, তখন কি করতাম? 24 ঘন্টা 52 মিনিট করতাম। ভারতের জনগণনা প্রথম শুরু হয়েছিল 1872 সালে। বোরো ধান এটা কি হয়ে যাবে কিনা রবি শস্য হিসেবে শীতকালে চাষ হয়। পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত কোথায় রয়েছে? হলদিয়াতে রয়েছে। এরপরে বিভাগ ক্ষয়ের কি কোশ্চেন রয়েছে দেখে নিই। না অ্যাটমোমিটার দ্বারা বাষ্পীভবন মাপা হয়, হ্যাঁ এটা হয়ে যাবে শুদ্ধ। এল নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের পশ্চিম উপকূলের উষ্ণতা বৃদ্ধি পায়, এটা হয়ে যাবে অশুদ্ধ, পূর্বে উষ্ণতাটা বৃদ্ধি পেয়ে যায়। সূর্য এবং চাঁদের মধ্যকার দূরত্ব যখন সর্বনিম্ন হয়, সব থেকে কম হয়, এটা হয়ে যাবে কি হয়ে যাবে না অশুদ্ধ, তখন তাকে বলা হয় পেরিজি, তখন তাকে কম হলে তখন তাকে বলা হয় কি। আচ্ছা এখানে আরেকবার দেখে নিচ্ছি, সূর্য ও চন্দ্রের মধ্যকার দূরত্ব যখন সর্বনিম্ন হয়, আচ্ছা সর্বনিম্ন হলে তখন তাকে বলা হয় কি না পেরিজি, এটাই হয়ে যাবে কি না শুদ্ধ হয়ে যাবে। আচ্ছা ভারতের দীর্ঘতম সড়কপথ NH 7, হ্যাঁ NH 7। এরপরে দেখে নাও শূন্যস্থান পূরণ। একমাত্র ড্যাশ পদ্ধতি বায়ুমণ্ডলকে সরাসরি উত্তপ্ত হয় পরিচলন পদ্ধতিতে। যে উষ্ণতায় আর্দ্র বায়ু জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হয় তাকে বলা হয় শিশিরাঙ্ক। জন ঘনত্ব সমান কিনা মোট জনসংখ্যা ডিভাইডেড বাই মোট জমির ক্ষেত্রফল বা মোট জমির আয়তন। তারপরে রয়েছে এক কথায় একটি বা দুটি শব্দের উত্তর দাও। হিলিয়াম স্তরের ঊর্ধ্বে কোন স্তর রয়েছে? হাইড্রোজেন স্তর রয়েছে। দুইয়ের কোশ্চেন, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য, সর্বাধিক জনবহুল রাজ্য কি না উত্তরপ্রদেশ। সমুদ্র স্রোতের উৎপত্তির মূল কারণ নিয়ত বায়ু প্রবাহ। কোন শিল্পকে শিল্পের শিল্প বলা হয়? মোটরগাড়ি নির্মাণ শিল্পকে। আবহাওয়া মানচিত্রে এই যে চিহ্নটা দেওয়া রয়েছে, এই চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়? আকাশে মেঘের পরিমাণকে প্রকাশ করা হয়। এটার দ্বারা কত ভাগ মেঘ রয়েছে? না 8 ভাগের 5 ভাগ মেঘ রয়েছে, এটাই বোঝায়। এরপরে দেখো 4 নম্বর মডেল পেপারে কি রয়েছে? 4 নম্বর মডেল পেপারে রয়েছে বায়ুমণ্ডলের যে স্তরে শান্ত মণ্ডল বলা হয় তাকে বলা হয় কিনা স্ট্র্যাটোস্ফিয়ার। একটি শীতল স্থানীয় বায়ু হয়ে যাবে বোরা। যে জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয় সেটা হয়ে যাবে নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। যে মহাসাগরে হিমপ্রাচীর দেখতে পাওয়া যায় সেটা হয়ে যাবে আটলান্টিক মহাসাগর। চাঁদ এবং পৃথিবীর মধ্যে সর্বনিম্ন দূরত্বকে বলা হচ্ছে পেরিজি। চা উৎপাদনের যে রাজ্য প্রথম সেটা হয়ে যাবে ভারতের আসাম। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। যাত্রী পরিবহনের একটি দ্রুত এবং নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে যে কি না রেলপথ। তবে এখানে নির্ভরযোগ্য বলেছে, তাই এখানে কি করব মানে রেলপথ। এখানে কিন্তু সড়কপথও কিন্তু অনেক জায়গায় রয়েছে। তারপরে ভারতের প্রথম মেট্রো রেল চালু হয়েছিল কলকাতায়, এটা হয়ে যাবে শুদ্ধ। ভিলাই ভারতের বৃহত্তম লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র, হ্যাঁ শুদ্ধ। বোরো ধান একটি জায়িদ শস্য, না এটা অশুদ্ধ। বায়ুর গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। ভারতের একটি বৃষ্টিছায়া অঞ্চলের নাম হয়ে যাবে শিলং। তারপরের কোশ্চেন রয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাসের স্থায়িত্ব লক্ষ্য করা যায়? সেটা যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। একটি মুখ্য জোয়ার ও একটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? 12 ঘন্টা 26 মিনিট। বায়ুমণ্ডলের প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? না কার্বন ডাইঅক্সাইড। বায়ু সমুদ্রের নিম্নাংশ দিয়ে প্রবাহিত সমুদ্র স্রোতকে কি বলা হয়? প্রবাহিত সমুদ্র স্রোতকে বলা হয় কি না শীতল সমুদ্র স্রোত, যেটা অন্তঃস্রোত হিসাবে প্রবাহিত হয়। আচ্ছা, এরপরে 5 নম্বর মডেল পেপারে চলে আসছি। দেখে নাও বায়ুচাপ মাপার যন্ত্রটির নাম কি? বায়ুচাপ মাপা হয় ব্যারোমিটার। একটি আকস্মিক বায়ু হয়ে যাবে টাইফুন। ক্রান্তীয় উষ্ণ মরু জলবায়ু দেখতে পাওয়া যায় কোথায়? না মহাদেশের পশ্চিম ভাগগুলিতে। না উষ্ণ সমুদ্র স্রোত ও শীতল সমুদ্র স্রোত যে স্থানে মিলিত হয় তাকে বলা হয় হিমপ্রাচীর। বা জোয়ারের জলের নদীর মোহনায় দিয়ে উল্টো খাতে প্রবাহিত যখন উল্টো খাতে যখন জল প্রবাহিত হয় তখন তাকে বলা হয় কি না বানডাকা। ভারতের কেন্দ্রীয় গম গবেষণাগার পুসায় রয়েছে। বলিউভিল পোকা কার্পাসে, এটা কার্পাস চাষের পক্ষে এটা ক্ষতিকারক। ভারতের করমুক্ত বন্দর কান্ডলা বন্দর। ড্যাশ শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, কোয়েম্বাটুর শহরকে বলা হয়। যে নির্দিষ্ট পথ ধরে আন্তর্জাতিক জলপথে জাহাজগুলো চলাচল করে তাকে বলা হয় শিপিং লেন। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা এই চারটি প্রধান মেট্রোপলিটন শহরকে সড়কপথ দ্বারা যুক্ত করার যে পরিকল্পনা তাকে বলা হয় সোনালী চতুর্ভুজ। ড্যাশ সূত্র অনুসারে সমুদ্র স্রোত উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে যায়। ফেরলের সূত্র অনুসারে সমুদ্রের মাঝে স্রোতহীন আগাছাপূর্ণ অংশকে বলা হয় শৈবাল সাগর। উষ্ণতা রেখাচিত্রটি উত্তল আকার হলে সেটা হয়ে যাবে উত্তর গোলার্ধ, আর অবতল হলে সেটা হয়ে যাবে দক্ষিণ গোলার্ধ। বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে বলা হয় কিনা বৈপরীত্য উত্তাপ। আচ্ছা, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশে তৈরি হয় কি না ধোঁয়াশা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরের পার্টগুলো এবং পরের মডেল পেপারের সমাধানগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই এই চ্যানেলটিকে লাইক করবে, এই ভিডিওটিতে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।